নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন স্ট্যু। সবসময় চিকেন কষা, চিকেন কারি রান্নার থেকে একটু স্বাদ বদলানোর জন্য আজকে আমি নিয়ে এসেছি চিকেন স্টুয়ের রেসিপি। এটি যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু আর বানানোও খুবই সহজ। ছোট থেকে বড় সকলেরই খেতে খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চিকেন স্টুটা বানিয়েছি। চিকেন স্ট্যু বানানোর জন্য আমি সবার প্রথমে আটশো গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। আমি চিকেনের পিসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় পিসও করে নিতে পারেন। আর বাকি যেসব উপকরণ লাগবে সেটা আমি রান্না করার সময় বলে দেব। আমি প্রথমে গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর তাতে দু চামচ পরিমাণ আমি সাদা তেল ব্যবহার করেছি, রিফাইন তেল। আপনারা চাইলে এখানে বাটার বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়ন দেব তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ আর পাঁচটা লবঙ্গ। এই গরম মশলাটা হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি আর এক টেবিল চামচ জুলিয়ান আদা। আদা আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব দশ কোয়া রসুন। আমি রসুনগুলোকেও একদম ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাও হালকা একটু ভেজে নিতে হবে, বেশি লাল করে ভাজার দরকার নেই। এগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দেওয়ার পরে হাই ফ্লেমে ভালো করে এই চিকেনগুলো ভেজে নিতে হবে। আমি তিন মিনিট ধরে চিকেনগুলোকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই লক্ষ্য করবেন যে চিকেনগুলো কালার চেঞ্জ হয়ে একটু সাদা হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা পেঁপে, আর দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা আলু।
পেঁপে আর আলু ভালোভাবে চিকেনের সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে গাজর। আমি গাজরগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। আপনারা এই সবজিগুলো আপনাদের নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমার এখানে যেহেতু চিকেনের পরিমাণটা অনেকটাই বেশি, তাই আমি এখানে একটু বেশি করে ভেজিটেবিল ব্যবহার করেছি। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী ভেজিটেবিল ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করতে করতেই যখন দেখবেন যে চিকেনের গা থেকে জল বেরোতে শুরু করেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব লম্বা ছোট ছোট টুকরো করে কেটে রাখা বিনস। আমি একটা বিনসকে মাঝখান থেকে হাফ করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়িয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু কালারের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, তবে হলুদটা দিলে চিকেন স্টুয়ের কালারটা ভালো আসে। তারপর নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব ছোট বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, সবজি নিয়ে অনেক বাহানা করে, তারা কিন্তু এই চিকেন স্টুয়ের মধ্যে এরকম সবজি দিলে ঝটপট করে খেয়ে নেবে, তখন আর কোনো বাহানা করবে না। যাই হোক, আমার এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ গরম জল। যেহেতু চিকেন স্ট্যু রান্না করছি তাই জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আর এখানে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, গরম জলই ব্যবহার করতে হবে। দেখুন, আমি অনেকটা পরিমাণ জল এখানে ব্যবহার করেছি। তারপর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চিকেন স্টুটা একটু টক ভাব আনার জন্য আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি। দুটো টমেটো আমি মাঝখান থেকে এক দুটো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি। এটাও অপশনাল, ক্যাপসিকাম কুচি আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ক্যাপসিকাম দিলে স্টুয়ের গন্ধটা, স্বাদটা খুব ভালো আসে, তাই আমি এখানে ক্যাপসিকামটা ব্যবহার করেছি। তারপর নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য, মানে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নিয়েছিলাম, সেটা আমি আর এখানে দেখাইনি।
দেখুন, পনেরো মিনিট পরে দেখাচ্ছি আমার সবজিগুলো এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা একটু গাঢ় করার জন্য আমি দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। আর এতটা পরিমাণ চিকেন স্ট্যু মাত্র দু চামচ তেলে রান্না করেছি, দেখুন দেখে বোঝাই যাচ্ছে না। এরপর আমি ক্রাশ করে দু চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার বাটিতে ঢেলে নেব। আমার এই চিকেন স্টুটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি জানি আপনারা সবাই বাড়িতে চিকেন স্ট্যু বানান, তবে এইভাবে একবার বানিয়ে আপনারা জানাবেন কার কেমন হয়েছে এই চিকেন স্টুটা। আর আমার এই রেসিপিটি যদি আজকে ভালো লেগে থাকে আপনাদের, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর নিজের ফ্রেন্ডসদের মধ্যে বা আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি বা ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, কতটা তেল ভেসে উঠেছে, কিন্তু অথচ আমি এখানে তেলই ব্যবহার করিনি বেশি, মাত্র দু চামচ তেলেই এই রান্নাটা হয়ে যায়। এটি খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আপনারা এইভাবে মাঝে মাঝেই চিকেন স্ট্যু বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন আর বাচ্চাদেরকেও খাওয়াবেন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।